এই আপা, ইমারজেন্সি Girlfriend লাগবে, সামনে Valentine। আপনারা কি না, আপনারা তো সিঙ্গেল না, আপনারা পার্কে যেহেতু আছেন আপনারা তো নিশ্চয়ই সিঙ্গেল না।
কি বলতেছেন এসব? পার্কে আসতে হলে কি সিঙ্গেল হইতে হয় নাকি?
পার্কে কেন আসছেন?
খরগোশ নিয়ে আসছি ঘাস খাওয়াইতে।
ও, খরগোশে ঘাস খাওয়াইতে আনছেন না? আচ্ছা ঠিক আছে, একটা গান শুনেন, আপনারা গান শুনেন।
আরে রাখেন মিয়া, বাদ দেন, জান তো গান আমরাই পারি, আপনার থেকে ভালো পারি গান।
গান গাইতে পারেন?
হ্যাঁ।
আচ্ছা একটা গান শুনান, কি গান?
ঠিক আছে, ডি মাইনর ধরেন।
হ্যাঁ, ডি মাইনরও বুঝেন?
ডি মাইনর ধরেন।
ওমা, গান পারে তাহলে ডি মাইনর বুঝবে না?
না ঠিক আছে, কি গান ডি মাইনর? তোরে মন দিয়া মন দিয়া আগুন জ্বালাই যে মনে মনে আগুন মনে জ্বলে রে, মনে আগুন মনে জ্বলে রে।
প্রহর গুনি তোর সাথে আসবি তুই আমার বুকে, তুই কি আর আসবি না রে, তুই কি আর আসবি না রে, শূন্য হৃদয়ে মনে মনে
আগুন মনে জ্বলে রে,
মনে আগুন
মনে জ্বলে রে, মনে একটু কান, একটু কান দেন।
কি সমস্যা আপনার?
এইভাবে গাইলে না, আপনারা কি সেগা খাইছেন? হ্যাঁ কি সেগা খাইছে?
আজব তো, গান গাইতে হলে ছ্যাঁকা খাইতে হয় না ভাই।
মানে যে গান গাইতেছেন আমি তো একটু কান্না করে দিতাম।
সেটা আপনার ব্যাপার, আপনার ইমোশন আসতেছে তাই কান্না করবেন আপনি ছ্যাঁকা খেয়েছেন?
না। না, আমি ছ্যাঁকা খাবো কেন? আপনারা যে গানটা গাইছেন, ধুমধারাক্কা গান গাইবেন, প্রেম করমু প্রেম করমু তোমার সাথে, এরকম কিছু গান গাইবেন। কি গান গাইবেন?
না, তোমার সাথেই কেন প্রেম করতে হবে, তাই না?
আমার সাথেই তো করতে হবে।
না, আপনার সাথেই তো করতে হবে এমন তো না বিষয়।
দেন আমি কত সুইট একটা ছেলে, ঠিক আছে? আমার মতো
ডিসাইড করেন যে আপনি আসলে কাকে বলবেন। একসাথে দুইটা মেয়ের মাঝে বসে বলতেছেন প্রেম করো আমার সাথে।
না, এখন আপনারা যদি দুইজন চান তাহলে বাগে যোগেই।
এটা কেমন কথা, মানে দুজনের সাথেই প্রেম করবেন?
শিওর না কার সাথে করব, আগে আমরা পরিচিত হয়নি। হ্যাঁ, আমার নাম হচ্ছে সৌরভ।
রাত
আমার নাম হচ্ছে সৌরভ।
ওয়াজিহা।
আচ্ছা, রাত্রি ওয়াজিহা, দুজন কি একসাথে থাকেন?
পার্সোনাল বিষয় কেন বলবো?
এটা পার্সোনাল কি হলো? এটা থাকেন
অফ কোর্স এটা পার্সোনাল।
মানে কোন জায়গায় থাকেন?
থাকি কোনো এক জায়গাতে থাকি।
এই সামনে যে চকলেট ডাইতাছে, ঠিক আছে, টেডি ডাইতাছে, কিস ডাইতাছে, হাগ ডে আসতেছে, বয়রা ডে আসতেছে।
What is বয়রা ডে?
বয়রা থাপ্পড়। আমি হচ্ছে দুজনের সাথে একবারে ভাগে যোগে ডে গুলা পালন করতে চাচ্ছি।
বয়রা ডে ডেটটা কবে?
ওটা কবে? ওটা এটা আমি শিওর জানি না, আছে।
বয়রা ডে আগের দিন রাত বারোটা থেকে পরের দিন রাত বারোটা পর্যন্ত।
বয়রাটা তাহলে ক্যান্সেল।
না না না, বয়রা ডেটাই আগে।
না, বয়রা ডে তো ওটা পালন, দুজনের বয়রা আমি লইতে পারুম?
বয়রা ডেটাই আগে। তাহলে দুইজনের ভালোবাসা কিভাবে নিতে চাও?
ওটা লইতে পারুম, ওই ভালোবাসা নিতে পারুম।
কিছু বলো না কেন তুমি?
সে মানুষ দেখতে এতটুকু ছোটই, বাট হচ্ছে ওনার অনেক বড়, যে হচ্ছে উনি দুইজনকে না দশজনকেও জায়গা দিতে পারবে।
না না, আমার মনটা অনেক বড়, অনেক উদার আমার মনটা। না, এতজনকে তো আমি আমার লোকাল, আমি লোকাল বাস না, আমার মনটা অনেক বড়, এটাই বুঝাইতেছি আমি।
লোকাল বাসের মতো।
বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ রে, বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ।
বাস রে বন্ধু তুই লোকাল বাস। আমি গাড়টা ধরছিলাম কেন?
আমি ধরে নামাবো। তুমি লোকাল বাস তাই,
কেন আমি লোকাল বাস নাকি?
এত বড় মন কেন, এতগুলো সিট কেন?
কারণ এত বড় মনে তুমি এত মানুষকে চাই।
আরে আপনারা দুজন ফ্রেন্ড না, ফ্রেন্ড না অনেক, তাইলে আপনারা কাছের না, আপনারা দুজন চাইলে কিন্তু একসাথে থাকতে পারেন। আমি হচ্ছে চাচ্ছিলাম যে আমি ভাগে যোগে আর কি করতে,
তাহলে একটা কাজ করা যায়, দুইজনকে মানে ওনাকে মাঝখান থেকে ভাগ করে
করতে? ওয়েট ওয়েট, করতে ভাগে যোগে করতে মানে?
হ্যাঁ ভাগে যোগে করতাম আর কি, মানে প্রেমটা।
কি করতেন?
আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি।
কসম দিয়া ভালোবাসিলি, আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি, চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি,
হ্যাঁ, চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি।
আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি।
এখন তো চাঁদেও চিনে না আমারে, ওয়াজিয়াও চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো হাতে তো চিনায় না। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সে তো চিনে না। আপনার চোখটা সুন্দর, হ্যাঁ চোখটা সুন্দর না? আংটিটা খুলেন, আংটিটা খুলেন, হ্যাঁ এটা একটু খুলেন,
বেবি তুমি কিছু বলে দাও প্লিজ, কিছু বলো।
আংটি খুলে কি করবেন আপনি?
এটা অনেক সুন্দর। আপনারটা খুলেন, দুইটা অনেক সুন্দর।
এ ভাই কি করতে চাচ্ছে?
আচ্ছা আপনার হাতটা দেন, এই যে
ওই ও এনগেজমেন্ট করতেছে, এটা হবে না।
হয়ে গেছে, হাত দেন, এটা এনগেজমেন্ট, হাত দেন। আরে বুঝতেছেন আপনাকে দুইটারে সারা জীবন এক লগে রাখার ব্যবস্থা করতেছি আমি। এই আমাদের তাহলে হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এই একটা আঙুলে আংটি পরাইলে কি বিয়ে হয়ে যায়, হাজবেন্ড ওয়াইফ হয়ে যায়?
ও কবুল কবুল করা লাগবো না, নয়বার করা লাগবো তাইলে।
হ্যাঁ, নয়বার?
নয়বার কেন?
তিন তিন তিন।
ও আচ্ছা
বড় বউকে এবার ডিসাইড করেন।
আমি আমার সতীন চাই না, আমি কোনো সতীন সহকারে বিয়ে করব না।
আচ্ছা, সতীন টতিনের টপিক পরে কথা হচ্ছে ও বিয়ে পর্যন্ত কিভাবে চলে গেল? এইটুকু একটা ছেলে ভাই,
আসলে নাক টিপ দিলে হচ্ছে।
আপনাকে আপনাদেরকে দেখে আমি দেন, টিপ দেন, টিপ দেন, টিপ দেন।
দুধ পড়বে।
সামনে ভালোবাসা দিবস, বোঝার চেষ্টা করেন, দিতে পারবো।
আচ্ছা প্রবলেম নাই, এখানে অনেক মানুষ আছে, আমরা ছোটখাটো একটা পিচ্চি দেখে খুঁজে দিব, প্রবলেম নাই।
আরে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, না দাঁড়া, আপনি আরেকটু বড় হন।
আর একটু বড় হইতে হইতে তো আপনাদের বিয়ে হয়ে যাবে, তখন আমার কি হবে?
তা আমাদেরকে কেন বিয়ে করতে হবে? আপনি আপনি হচ্ছে
আমাদের ছেলে মেয়েদেরকে বিয়ে করেন, আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়ে।
আপনাদের আপনাদের দুজনকে আমার ভালো লাগছে।
এই ছেলে, যে কোনো একজনকে চুজ করেন, দুইজনকে ভাল লাগছে এগুলা কি?
না না, আপনার হার্ট
হ্যাঁ,
দুজন না,
থেকে কথাগুলো বেরোচ্ছে।
জীবনে একটাও Girlfriend পাবেন না।
ওর হার্ট আছে কিনা আমি সেটাই চিন্তা করব, হার্ট কি তৈরি হয়েছে এখনো এটুকু পিচ্চির মধ্যে?
হ্যাঁ,
দেন ডাইন সাইডে দেন।
হাতটা তো বাম সাইড।
ও আচ্ছা সরি, আচ্ছা এই বাম সাইডে দেখেন, ধরেন এদিকে ওয়াজিহা ওয়াজিহা এইভাবে ডাকতেছে।
আচ্ছা
অজিহা অজিহা বের হবে, তাহলে আবার দুইজন দুইজন কেন লাগবে?
হ্যাঁ, আরে আমার বোর্ডারে কি আমি কাম করাইতে পারবো? কাজের লোক লাগবে না।
কাজের লোকের জন্য আপনি আরেকটা বিয়ে করে ফেলবেন?
চলে গেল, আপনার কথা শুনে সে চলেই গেল রাগ করে। সে তো আমার বয়ফ্রেন্ড।
আরে এখন আমার তো একটা কাজের লোক লাগবে তাই না? একটা কাজের,
মানে আপনি আপনার বউয়ের কাজের লোকের জন্য আরেকটা বিয়ে করে ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ করলাম, সমস্যা কি? তোমার আপত্তি আছে কোনো?
ঠিক আছে
মানে আমাকে
ঠিক আছে না, আরে কাজের বুয়া বানাই দিই।
ঠিক আছে ঠিক আছে, কাজের বয় হিসেবে মানাবে তোমাকে।
মানে আমাকে দেখে কাজের লোক মনে হচ্ছে?
কাজের বুয়া মানাইবো না, মানাইবো না, হ্যাঁ কাজের বুয়া মানাইবো।
তুই না আমার বান্ধবী ছেড়ে তুই এইভাবে পাল্টে নিচ্ছিস?
আমি সতীন চাই না, তাই হচ্ছে কাজের বউ চাই।
পোল্ট্রি দেখছেন,
তুই আমার বান্ধবী না আজকের পর থেকে।
দেখছেন এটা বান্ধবী আপনার,
আজকের পর থেকে না, ঠিক আছে, কালকে থেকে বান্ধবী, আজকের পর থেকে না।
না না কনফার্ম না না, তুই তুই আর আমার বান্ধবী হইতেই পারিস না। তুই একটা তুই একটা ছেলেকে পেয়ে পোল্টি মারলি, তুই তুই আর আমার ফ্রেন্ডই না, যা।
আপনারা কাজের বুয়া বানাইতে যেতেছে। ছেলে মানে জামাই বলো না, জামাই
এই মেয়ে রাখেন, কিসের জামাই? এই বান্ধবী রাগ করিস না, আমি জাস্ট মজা।
মেয়ে মানে মেয়ে,
না কেন?
এই মেয়ে রাখেন আমার বান্ধবী।
ও মিয়া,
না না না, আর দূর মেয়ে, আপনি কোত্থেকে আসছেন? হ্যাঁ, দুই ফ্রেন্ডের মধ্যে ঝামেলা লাগাই দিচ্ছেন। আপনার আপনার আমাকে কোন দিক দিয়ে দেখে
ঝামেলা কি?
আপনি যান তো, উঠেন তো এখান থেকে যান,
কাজের লোক মনে হচ্ছে?
আচ্ছা
হ্যাঁ,
বিরক্ত করেন না, যান।
টস করেন, টস টস করেন, যে জিতবো হয়
যত যত টস
আপনি এখান থেকে যান না প্লিজ
আমি ওর।
না, আপনাকে আর দরকারই নাই।
ভাইয়া, যান তো।
আপনি আমাদের দুই ফ্রেন্ডের মধ্যে ঝামেলা করে দিচ্ছেন, আমি আর তোর সাথে থাকবোই না।
না বান্ধবী প্লিজ রাগ করিস না প্লিজ,
চুপ থাক তুই, সর।
আচ্ছা আচ্ছা,
আমার কথা শোন, দেখ ওই যে আমার জামাইও তোরে দিয়ে দিলাম, যা।
একটা ছেলের জন্য
আমাকে তুমি হারে দিয়ে দিবা?
ছাড়া তুমি কি মানে তুমি কিরকম জামাই হইলা?
আমি যাব না, আমি
তোমাকে কি মানে মানে তুই ওরে জামাই হিসেবে অ্যাকসেপ্ট করে নিছিস?
আরে না আরে বাবা,
আরে দেখছেন আমারে আপনাকে
তো তুই আসলে তোর মতো বান্ধবীরাই হচ্ছে যত, আর আপনি চুপ থাকেন, তোর মতো বান্ধবীরাই যত নষ্ট করে, তোর আর আমার দরকার নেই। তোর তোর সাথে আজকের পর থেকে আমার সব ফ্রেন্ডশিপ শেষ।
আল্লাহ চলে যাবো, এটা তুমি বলতে পারলা?
তুমি এখান থেকে যাও তো ফাজিল ছেলে, তোমার জন্য ঝামেলা হচ্ছে, তুমি উঠো তো, যাও তো প্লিজ।
তোমার জামাইকে তুমি আরেক বউকে আরেক বেডিরে দিয়ে দিতে পারবা?
এই ও বান্ধবী ওরা যাইতে বল প্লিজ।
আমি কেন যেতে বলবো? তোর জামাই তুই যেতে বল, আমার সাথে কথা বলবি না
A few moments later.
বান্ধবী প্লিজ রাগ করিস না।
প্লিজ। নো প্লিজ ভাই, তুমি একটা ছেলের জন্য পোল্টি মারতেছো আমার সাথে।
দাঁড়ান, সব রাগ রোগ ভাঙ্গায় দিতেছি, চিন্তা করেন না।
আপনি চুপ থাকেন।
আপনি যান তো এখান থেকে।
এক প্যার কা নগমা হ্যায়, মৌজোं की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, জিন্দেগি और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, तेरी मेरी তেরি মেরি।
আবার আসছেন আপনি?
আমি চলে যাব, এটা কোনো কথা?
হ্যাঁ যান আপনি, যান। হ্যাঁ
তোমাকে আমি মনটা দিয়া লাইছি, সামনে চোদ্দ
আপনার মনই তো নাই ভাই, মন কিসে দিছেন? যান তো এখান থেকে, ডিস্টার্ব করেন না, যান। ভালো মানুষের মধ্যে ঝগড়া লাগাই দিলেন।
সামনে জামাই হবো না, যান।
ও হবে তোর জামাই?
যান।
জান, ও হবে তোর জামাই? তুই জাস্ট বল।
অবশ্যই হবে।
Not interested.
হ্যাঁ, এটা হচ্ছে আমার,
Not interested, এটা কোনো কথা? করলাম না আপনাদের বিয়া, সমস্যা আছে?
Please, you may go now, please leave.
আমরাই তো রিজেক্ট করলাম। Please go.
হ্যাঁ যান, আমাদের ক্যামেরা আছে, Camera আছে,
What?
Camera মানে?
Camera আসছে মানে?
মানে আপনাদের সাথে এমনি প্র্যাঙ্ক করছি আপু। সুন্দর টুন্দর কইছি, সব ভিডিওর খাতিরে কইছি, আপনারা এত সুন্দর না দেখে।
এই, এক্সকিউজ মি।